শারীরিক শিক্ষক নিয়োগ বন্ধ করবেন, শারীরিক শিক্ষা বন্ধ করবেন, সাংস্কৃতিক শিক্ষক নিয়োগ বন্ধ করবেন। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এ ধরনের টালবাহানা এদেশের মানুষ মেনে নেবে না। এদেশের তিরিশ লক্ষ মানুষ জীবন দিয়েছে, দুই লক্ষ মা বোন ইজ্জত দিয়ে পাকিস্তানি হানাদার বাহিনীদেরকে পরাজিত করেছে। বাঙালি জাতীয়তাবাদের বিশ্বাসে এবং একটি অসাম্প্রদায়িক গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের জন্য, এবং সেটি করেছে। আমরা লক্ষ্য করছি সেই পরাজিত শক্তিকে এনে তিনি আবার একটি অরাজকতা তৈরি করছেন। আমি ইউনূস সাহেবকে স্পষ্ট ভাষায় বলতে চাই, তালবাহনা সবকিছু বন্ধ করে শুধুমাত্র একটি নির্বাচন দিয়ে সুষ্ঠু, অবাধ ও গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে সেই নির্বাচনটি অনুষ্ঠিত হবে, যেই নির্বাচনে গণতান্ত্রিক প্রক্রিয়ায় সুষ্ঠু ভোটের মধ্য দিয়ে যে রাজনৈতিক দল ক্ষমতায় আসবে, জনগণ যাদেরকে রায় দেবে, তারা দেশের দায়িত্বভার নেবেন এবং কোথায় কি সংস্কার করতে হবে কি হবে না তারাই সিদ্ধান্ত নেবেন, কোথায় টার্মিনাল কাদেরকে দিতে হবে কি দিবে হবে না সেটাও তারা সিদ্ধান্ত নেবেন। যদি সেটি দেশবিরোধী এবং ভোটারদের বিপক্ষে যায় তাহলে তখন আবার সেই ধরনের আন্দোলন হবে। এই প্রত্যাশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি।